হ্যালো ফ্রেন্ড, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আজকে হোমিওপ্যাথি একটা মেডিসিন সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে Gelsemium. Gelsemium 30 পোটেন্সি না 200 পোটেন্সি, কোনটি ভালো কাজ করে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। এছাড়া 10খানা গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, যে লক্ষণের উপর ডিপেন্ড করে আপনারা জেলসিমিয়ামকে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এই যে জেলসিমিয়াম মেডিসিনটি, এটা একটা গাছ থেকে তৈরি মেডিসিন। এই মেডিসিনে মানে কার্যের কথা কিন্তু বলা আমাদের একবারে সম্পূর্ণভাবে তো সম্ভব না, কেন মেন কথা যে এর গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো সে কটা কিন্তু আপনাদের সামনে তুলে অবশ্যই ধরবো, আপনারা সঙ্গে থাকবেন। এবং এই যে জেলসিমিয়াম মেডিসিনটি খুব ইম্পর্টেন্ট মেডিসিন, আপনারা হোমিওপ্যাথি জগতে ইম্পর্টেন্ট মেডিসিন সম্বন্ধে আপনারা অবশ্যই জানতে গেলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। তা আমাদের দেখবেন যে অনেক সময় যে অনেক মানে মানুষ আছে বা অনেক পেশেন্ট আছে যে দেখবেন যে যাদের মনের মধ্যে একটা ভয় ভাব, অ্যাংজাইটিস মতো সমস্যা আছে, দেখবেন যে পেশেন্ট সবসময় একটা মনের ভয় বা ভীতু ভাবে কিন্তু থাকেন। কোনো জায়গা লোকের গ্যাঞ্জামের জায়গা হোক বা পরীক্ষা বা ইন্টারভিউ হোক বা বিয়ে বাড়িতে যাওয়ার আগে সে পেশেন্ট কিন্তু চিন্তা ভাবনা করলে কিন্তু একবার অসুস্থ হয়ে পড়েন। সে পেশেন্ট দেখবেন যে একটা ভয়ে হাত পা কাঁপার মতো একটা সমস্যা তৈরি হয়। বারবার দেখবেন যে পেশেন্ট মনের মধ্যে একটা খিচিবিচি বা অস্থিরতা বা একটা টেনশন বা একটা অন্যমনস্ক ভাব কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জেলসিমিয়ামের কথা কিন্তু আপনারা মাথায় রাখবেন। রুগী দেখবেন অনবরত হাত পা কাঁপবে ভয়ে, সে পরীক্ষার জন্য প্রস্তুত হয়েছে কিন্তু পরীক্ষা দিতে যাবে সে সময় কিন্তু ভয়ে কিন্তু হাত পা কাঁপছে, বা ইন্টারভিউ দিতে যাচ্ছে তার আগে কিন্তু হাত পা ভয়ে কিন্তু কাঁপছে, এরকম লক্ষণ দেখা যায়। অবশ্যই আপনারা Gelsemium 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে ঠিক হতে পারেন। Gelsemium 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি আমাদেরকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে আপনারা 3বার ব্যবহার করে আপনাদের যে সমস্যা থেকে আপনারা সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও এরপরে নেক্সট যেটা বলছি, মাথা যন্ত্রণার সমস্যার ক্ষেত্রে মাইগ্রেনের মধ্যে যদি মাথা যন্ত্রণার সমস্যায় যদি আপনি ভোগেন বা মাথা যন্ত্রণার কারণে যদি আপনি অস্থির হয়ে পড়েন বা বিরক্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু বা মাথার যন্ত্রণা এত পরিমাণে বেশি হবে যে রুগী মনে হচ্ছে মাথাটা একটা বাস্ট হয়ে যাবে এরকম একটা মনোভাব যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু জেলসিমিয়াম খুব সুন্দর কাজ করে। তাছাড়া দেখবেন যে রুগীর যে মনোভাব, যে মাথার যন্ত্রণা যখনই হবে রুগী তখনই কিন্তু একটা ক্লান্তি বা অস্থিরতা ভাব কিন্তু হয়ে পড়বে। মাথার যন্ত্রণা ঘাড়ে থেকে শুরু হয়ে আস্তে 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 কিন্তু সামনের দিকে চলে আসবে। মাথার যন্ত্রণার জন্য কিন্তু পেশেন্ট কিন্তু মাথা নিচু করতে পারবে না। মাথা নিচু করলে মানে যে মাথা খুলে পড়ে যাবে বা চোখ দুটো খুলে পড়ে যাবে, এরকম টাইপের যদি মাথা যন্ত্রণা, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে Gelsemium 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি।
Gelsemium 30 potency homeopathy মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সারাদিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে। যদি অতিরিক্ত মাথা যন্ত্রণা থাকে সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটিকে 2 ফোঁটা করে ঘন্টাখানেক অন্তর কিন্তু ব্যবহার করলে আপনারা তাড়াতাড়ি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। এরপরে নেক্সট যেটা কথা বলবো সেটাই হচ্ছে যে আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, হাঁচি এই সমস্যার ক্ষেত্রে যদি অ্যাকিউট অবস্থার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে Gelsemium 30 পোটেন্সি এই মেডিসিনটি। আপনারা অবশ্যই Gelsemium 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা বাড়িতে সব রাখতে পারেন এবং বাচ্চা হোক বা বড় হোক সকলের ক্ষেত্রে কিন্তু যদি অ্যাকিউট অবস্থায় ঠান্ডা বা জ্বর বা কাশির সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটি। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা দিনে 4 বার ব্যবহার করতে পারেন। বড়দের ক্ষেত্রে এটাকে, ছোটোদের ক্ষেত্রে এটাকে 1 ফোঁটা করে সামান্য জলে মিশিয়ে আপনারা সারাদিনে 4 বার অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি এটাকে কন্ডিশন যদি খারাপ থাকে, জ্বরের গতি যদি বেশি থাকে বা হয়তো ঠান্ডা হাঁচির কেস যদি বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটাকে 1 ঘন্টা অন্তর কিন্তু 3-4 বার খাওয়ানোর পরে সুস্থ হয়ে গেলে আপনারা সারাদিন এটাকে 4 বার অবশ্যই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এরপরে নেক্সট যে মেডিসিনের কথা মানে যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে মাথা ঘোরার কেসে। মাথা ঘোরার কেসে খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। যাদের হয়তো দেখবেন যে মাথা ঘোরার যে প্রবণতাটা যদি খুব বেশি থাকে বা মাথা ঘোরা অতিরিক্ত যদি থাকে, রুগী দেখবেন যে বসে বা শুয়ে থাকলেও প্রচণ্ড কিন্তু মাথা ঘোরার যেটা প্রবণতা থাকে বা ঘুরনের একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে Gelsemium এই 200 পোটেন্সি মেডিসিনটি। যাদের দেখবেন যে অতিরিক্ত মাথা ঘোরার যে সমস্যায় যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই Gelsemium 200 পোটেন্সি মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। তা এই Gelsemium 200 পোটেন্সি মেডিসিনটি অতিরিক্ত ঘূর্ণি রোগের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সারাদিনে 3 বার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনারা এই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের ঘূর্ণির সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এরপরে নেক্সট যেটা বলব, অনেক ক্ষেত্রে মধ্যে ডায়রিয়ার মতো যেন সমস্যা তৈরি হয়, যাদের ডায়রিয়ার মতো, যাদের ভয়ের কারণে দেখবেন যে কোনো জায়গায় লোকের ভিড়ের মাঝখানে বা অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে যাব বা কোনো জায়গায় বেড়াতে যাবো, এরকম যদি একটা মনোভাব থাকে, বা হয়তো পরীক্ষা হলে যাব বা ইন্টারভিউতে যাব, তার আগে একটা টেনশনের কারণে যদি একটা ডায়রিয়ার মতো যদি সমস্যা বা পায়খানা বারবার পায়খানার মতো সমস্যা দেখা দেয় বা বারবার বাথরুম যাওয়ার একটা প্রবণতা কিন্তু যদি তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের হয়তো এরকম টেনশনের কারণে যদি বারবার পায়খানা যাওয়ার প্রবণতা থাকে, সেক্ষেত্রে Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটি আপনাদেরকে যাদের অতিরিক্ত ডায়রিয়া টেনশনের কারণে ডায়রিয়া হয়েছে তাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে 15 মিনিট অন্তর যদি ব্যবহার করা হয়, 4-5 বার ব্যবহার করলে দেখবেন যে ডায়রিয়ার মতো সমস্যা থেকে অটোমেটিক কিন্তু ঠিক হয়ে গেছে। এরপরে সারাদিনে আপনারা অবশ্যই দিনে 2 ফোঁটা করে 4 বার করে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দুদিনের মধ্যে দেখবেন যে আপনাদের সমস্যা থেকে একদম মুক্তি পেয়ে গেছেন। এরপরে নেক্সট, যাদের হয়তো দেখবেন যে কেটে গেছে বা ছিঁড়ে গেছে বা পুড়ে গেছে, যদি এরকম সমস্যা হঠাৎ যদি বাড়িতে তৈরি হয় যে হসপিটাল নিয়ে যাওয়া বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার যদি বাড়িতে কোনো লোকজন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা জেলসিমিয়াম মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে Gelsemium 200 কাটা বা ছেঁড়ার ক্ষেত্রে আপনারা Gelsemium মেডিসিনটিকে বড়দের ক্ষেত্রে আপনারা 2 ফোঁটা করে সারাদিনে 4বার ব্যবহার করতে পারেন এবং ছোটোদের ক্ষেত্রে 1 ফোঁটা করে সারাদিনে 4বার কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করে আমাদের জ্বালা যন্ত্রণা ব্যথা কিন্তু সহজে কিন্তু কমে যাবে। এরপরে নেক্সট, যাদের চোখের সমস্যায় যারা ভুগছেন, চোখের অ্যালার্জি সমস্যা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ কড়কড় করা বা চোখ দিয়ে জল আসার মতো সমস্যা, বা চোখের মধ্যে দেখবেন যে একটা পেঁচুটে কাটার মতো যে সমস্যা থাকে, সে ঠান্ডার কারণে হোক বা আপনার অ্যালার্জির কারণে হোক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। Gelsemium 30 পোটেন্সি এই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের এই সমস্যা থেকে কিন্তু সুন্দর কাজ করে, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তাছাড়া যাদের গ্লুকোমার মতো সমস্যা যারা হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটি খুব সুন্দর কাজ করে গ্লুকোমার ক্ষেত্রে। Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে আপনারা বড়দের ক্ষেত্রে সারাদিনে 4বার এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে সারাদিনে 3বার আপনারা অবশ্যই মেডিসিনটিকে ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে মুক্তি পেতে পারেন। এরপরে নেক্সট যেটা বলছি যে যাদের হয়তো প্রেশারের সমস্যা আছে, প্রেশারের কারণে যে বা হাই প্রেশার হোক বা লো প্রেশারের কারণে হয়তো ঘাড়ের যন্ত্রণা বা মাথার যন্ত্রণার মতো সমস্যা, মাথা ঘোরার মতো সমস্যা যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব সুন্দর কাজ করে Gelsemium 200 পোটেন্সি মেডিসিন। আপনারা Gelsemium 200 পোটেন্সি মেডিসিনটিকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সারাদিনে 4বার ব্যবহার করলে আপনাদের যে প্রেশার, লো প্রেশার বা হাই প্রেশারের কারণে যে ঘাড়ের যন্ত্রণা বা মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার মতো সমস্যা থেকে কিন্তু সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এরপরে নেক্সট যেটা বলছি যে অনেকের ক্ষেত্রে দেখবেন যে ঘুম থেকে ওঠার পরে কিন্তু শরীরের যে ক্লান্তি, ঘা হাত ব্যথা, অলসতা, ঘন ঘন হাই তোলার মতো সমস্যা বা ঘা হাত পা ব্যথার মতো সমস্যা, বা দেখবেন যে আড়েমুড়ি ছাড়ার মতো যে সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু মনে হচ্ছে যে অনেক পরিশ্রম বা অনেক কাজ করেছেন, ঘুম থেকে ওঠার পরে যদি এরকম সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই Gelsemium 30 পোটেন্সি এই মেডিসিনটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। হাত পা ব্যথা, অলসতা, ক্লান্তি, দুর্বলতা এই সমস্যার জন্য আপনারা Gelsemium 30 পোটেন্সি মেডিসিনটিকে ব্যবহার করতে হবে। 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে 3বার আপনারা সকালে, দুপুরে, রাত্রে অবশ্যই ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখতে পারেন, যেন আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আমাদের কাছে পৌঁছে যায়। তাই বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।